লোকজন তাকে পাগল বলতো। ক্ষুধার্ত পেট, ছেঁড়া জামা, খালি পকেট, তবুও সে নামাজ মিস করত না। লোকেরা বলতো, ভরসা করে কি আর পেট ভরে? আর সে বলতো, আল্লাহ কাউকেই নিরাশ করেন না। রশিদ একদম সাধারণ একজন মানুষ, ছোট্ট একটা গ্রামে থাকে, কাজ নেই, রোজগার নেই, অনেক দিন খালি পেটে থেকেছে। তবুও মুখে একটাই কথা, আমার রব আছেন, আমার আল্লাহ আছেন, তিনিই আমাকে রিজিক দিবেন। প্রতিদিন গ্রামের ছোট্ট মসজিদে যায় নামাজ পড়তে। লোকেরা হাসাহাসি করে, নামাজ পড়ে কি চাল আসবে, চাকরি তো তুই পাস না। রশিদ মাথা নিচু করে বলে, হয়তো এখন না, কিন্তু আল্লাহ দেরি করেন অযথা নয়, বান্দার ভালোর জন্যেই। একদিন দুপুরে প্রচণ্ড গরম, রশিদ হেঁটে যাচ্ছিল গ্রামের পাশের একটা জঙ্গলের পথ দিয়ে। হঠাৎ সে দেখতে পায় একটা কুকুর নিস্তেজ হয়ে পড়ে আছে, জিভ বের করে হাঁপাচ্ছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে তৃষ্ণায় কুকুরটির মারা যাওয়ার অবস্থা। রশিদের হাতে মাত্র অর্ধেক বোতল পানি ছিল তার নিজের খাওয়ার জন্য, কিন্তু সে একটুও নিজের জন্য না ভেবে সেই পানি কুকুরটিকে খাওয়ায়। কুকুরটি আস্তে আস্তে একটু একটু করে উঠে বসে। পেছন থেকে এইসব কাজ একটা লোক দেখছিল। রশিদ কিছু না ভেবে আবার রওনা দেয় তার পথের উদ্দেশ্যে। রাতে ঘরে ফিরে সে দোয়া করে, হে আল্লাহ, আজও কিছু খেতে পারিনি, কিন্তু আপনি তো আছেন। পরের দিন সকালে দরজায় কড়া নাড়ার শব্দ। রশিদ দরজা খুলে দেখে এক বয়স্ক ভদ্রলোক দাঁড়িয়ে আছে। লোকটা বলে, তুমি কি গতকাল কুকুরটিকে পানি খাইয়েছিলে? রশিদ মাথা নিচু করে বলে, হ্যাঁ। লোকটি বলে, আমি দেখেছি তোমার এইসব কর্মকাণ্ড। আমি একটি বাগানের মালিক, একজন সৎ কর্মী খুঁজছিলাম, তুমি কি আমার বাগানে কাজ করবে? রশিদ অবাক হয়ে বলে, আমি পারবো কিনা জানি না, কিন্তু আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনার বাগানের যত্ন নেওয়ার। সেখান থেকেই শুরু হয় রশিদের নতুন জীবন। কয়েক মাস পর সেই ধনী লোক শহরে চলে যায় এবং সম্পূর্ণ বাগানটা রশিদকে দিয়ে যায়। রশিদ এখন শুধু নিজের পরিবার না, গ্রামের আরো অন্য অন্য লোকদেরও তার বাগানে কাজ দেওয়ার মাধ্যমে সে সাহায্য করে যায়। প্রিয় ভাইয়েরা আমার, এই গল্পটি আমাদের শেখায় আল্লাহর উপর যার ভরসা তার জন্য রিজিক আসবেই। কখন কোন ছোট আমল আল্লাহর দরবারে কবুল হয়ে যায় তা আমরা কেউ জানি না। স্রেফ একটা পশুকে পানি খাওয়ানো হয়ে উঠতে পারে তোমার রিজিকের দরজা খোলার কারণ। এজন্যে প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থাৎ যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উপায় করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। তুমি কি এমন এক ভরসা রাখতে পারো? তাহলে কমেন্টে লিখো, আমি আল্লাহর উপর ভরসা রাখি। আর যদি গল্পটি ভালো লেগে থাকে শেয়ার করো এমন কারো সাথে যার ভরসা একটু নড়বড়ে।